হরে কৃষ্ণ। mahaprasad-এর আবারও একটা ব্লগে আপনাদের স্বাগত। অনেকদিন কোনো ভিডিও বানাতে পারিনি, শরীরটা খুবই অসুস্থ ছিল। বিয়ে বাড়ি থেকে ফিরে এসে আমি রেডি হয়ে নিচ্ছি এক ভাইয়ের বিয়েতে যাওয়ার জন্য। এখন অটোতে বসে পড়েছি, বিয়ে বাড়িতে যাব। দীর্ঘ সাত বছর পরে আমি কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছি, তাও আমার ভাইয়ের খুব অনুরোধে। যে ভাইয়ের অনুরোধে তার বিয়েতে যাচ্ছি, এই ভাইকে আমি সামনাসামনি কখনো দেখিনি, আজকে প্রথমে দেখব। এই ভাই আমার ফেসবুকের ফ্রেন্ড ছিল। তারপর ফোনে কথা বলতে বলতে দিদি ভাইয়ের একটা সুন্দর মধুর সম্পর্ক গড়ে ওঠে। এখন আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আমার বাড়ি থেকে প্রায় অনেকটা দূর ছিল। আর এই যে এখন আমি ভাইয়ের বিয়েতে, তাও আবার শুভদৃষ্টি সময় ছাদনাতলায়। এই যে আমার ভাই ও সুজিত, আর যে পাত্রী ওর নাম ডোনা। ওদের দুজনকে আমি প্রথমবার দেখছি। বাকি গল্প পরে হবে, আগে ওদের শুভদৃষ্টি, মালা বদল এগুলো দেখে নিই। সত্যি ভাবা যায় না এইভাবে ভাইয়ের সাথে দেখা, তাও আবার তার ছাদনাতলায়। এরকম ঘটনা কার কার সাথে ঘটেছে প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার জীবনে তো প্রথম। সত্যি আমি ভীষণ খুশি এবং খুবই ভাগ্যবতী মনে করি নিজেকে। এরকম একটা বৈদিক বিয়েতে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে খুবই ভাগ্যবতী মনে হচ্ছে। এখন ওদের কিছু ফটোশ্যুট হচ্ছে। আমার আপনারা আমার সাথে বিয়েটা দেখতে দেখতে আমার আর আমার ভাইয়ের গল্পটা শুনুন। দু হাজার উনিশ সাল থেকে ফেসবুকে ভাইয়ের সাথে আমার আলাপ থেকে আমি ওকে ভাই বলে মেনে নিয়েছি, আর ও আমাকে দিদি। ওর বিয়ে শেষে ও সবার সাথে আমাকে আলাপ করে দিচ্ছে, বলছে এটা আমার দিদি। আর এত ভালো ব্যবহার আমি বলে বোঝাতে পারবো না। ওরা দুজনে সত্যিই ভীষণ মিষ্টি, আর ওদের ব্যবহারও খুব মিষ্টি। আমি ওদের ব্যাপারে যতই বলি না কেন খুবই কম বলা হবে। ব্যবহার এতটাই ভালো, আমার মনে হচ্ছে সত্যি সত্যি আমি ওর মায়ের পেটের বোন। ওরা মনে হচ্ছে না আমি ওর ফেসবুক থেকে আসা দিদি। বন্ধুরা, আমার গল্পটা তো শুনলেনই। গল্প করতে করতে গলাটা শুকিয়ে গেছে, এখন গলাটা ভিজিয়ে নেবো একটু মকটেল দিয়ে। ওই দিন বিয়ের দিন প্রচুর গরম ছিল, আমি তো বেশ করে খুব ঠান্ডা মকটেল খেয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম। বাড়ি এসে জ্বর, তিন দিন বিছানা থেকে উঠতে পারিনি। সাধারণত ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আমি এগুলো অ্যাভয়েড করে চলি, খেতে পছন্দ করি না, কিন্তু গরমের জ্বালায় খেয়েছিলাম। এখন চলে এসেছি পকোড়ার কাউন্টারে। প্রথমেই আপনারা দেখেছেন ফুচকা, আইসক্রিম, তারপর মকটেল, এখন পকোড়া। প্রহ্লাদ তো নিজের মনের মতো ঘুরে ঘুরে এদিকে ওদিকে পকোড়া খেয়ে চলেছে। আমি সাধারণত খুব একটা সাজগোজ করি না, মেকআপ করি না।
মুখে যদি এতটুকু একটু ফাউন্ডেশন লাগিয়ে থাকি, সেটা এই গরমে গলে গেছে। এখন ভক্তরা একদিকে বিয়ে চলছে আর অন্যদিকে ভক্তদের নৃত্য। সবাই খুব আনন্দ করছে, আমারও দেখে আনন্দ লাগছে। আপনাদের কেমন লাগলো আমার ভাইয়ের বিয়ে, প্লিজ আমাকে কমেন্টে লিখে জানান। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ওদের অবশ্যই আশীর্বাদ করবেন আপনারা সবাই, যাতে করে ওদের এই দাম্পত্য জীবন খুবই সুখে ভক্তি সহকারে ওরা কাটিয়ে দিতে পারে। আর আপনাদের ভালো লাগলে এই ভিডিও আমারই আপনাদের যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা ক্লিক করে দেবেন। তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। অবশ্যই হরিনাম মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ।